সিভিক ভলেন্টিয়ার থেকে এবার রাজনৈতিক ময়দানে বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের মালদহের বৈষ্ণবনগর বিধানসভার প্রার্থী একজন সিভিক ভলেন্টিয়ার। এদিকে প্রার্থীর নাম প্রকাশ্যে আসতেই সিভিক ভলেন্টিয়ার পদ থেকে বসিয়ে দেওয়া হয় তাকে। এদিকে তার নাম প্রকাশ্যে আসতে হইচই পড়ে গিয়েছে মালদার পুলিশ এবং রাজনৈতিক মহলে। যদিও মুচকেরা বিবি নতুন দলের প্রার্থী হওয়ায় ঘটনাকে আমল দিতে নারাজ তৃণমূল এবং বিজেপি। বৈষ্ণবনগর বীরনগর এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুচকেরা বিবি তার স্বামী কুরবান আনসারি একজন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার। কুরবান আনসারি তিনি রাজনীতি জীবনে প্রথম তৃণমূল কংগ্রেস দিয়েই শুরু করেছিলেন। প্রার্থী মুচকেরা বিবি জানান, রাজনীতিতে তিনি প্রথম এসেছেন তার রাজনৈতিক গুরু হুমায়ুন কবির প্রার্থী হিসেবে ঘোষণা হওয়ার পর। সিভিকের পদ থেকে তাকে বসিয়ে দেওয়া হয়, তাতে তার কোনো আফসোস নেই। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
এই ঘোষণার পর থেকে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে, হুম, সাসপেন্ড করা হয়েছে। আমি তো এমনিতে রাজি ছিলাম না সিভিকের কাজ করার জন্য। যাই হোক, ভালো হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, ভালো হয়েছে। সাহেব তিনি আমাকে যেভাবে এগোতে বলবে আমি সেইভাবেই এগোবো।